প্রিয় ভিউয়ার্স, আপনি জানলে অবাক হয়ে যাবেন, পৃথিবীতে এমন একটি শহর রয়েছে যেই শহরে প্রতি বছর অক্টোবর উৎসব হয়। শুধু তাই নয়, সেই শহরে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী থেকে শুরু করে রয়েছে অসংখ্য জনপ্রিয় বিজ্ঞানী এবং গবেষক। যেই শহরে ভূগর্ভস্থ হাই স্পিড ট্রেন, বাস এবং রেল লাইনের গণপরিবহন ব্যবস্থা রয়েছে। বিশ্বের জনপ্রিয় সব ফুটবলারদের নিয়মিত আনাগোনা রয়েছে এই শহরে। বিশ্বের শীর্ষস্থানীয় ফুটবল ক্লাব বায়ার্ন মিউনিখের আবাসস্থল এই শহরে। যেই শহরের মানুষ সব সময় বহিরাগতদের স্বাগতম জানানোর জন্য ভালোবাসা আর বিনোদনের পসরা সাজিয়ে বসে রয়েছে। আপনি যদি একবার এই শহরে যান তাহলে সেখান থেকে আর কখনোই ফিরে আসতে চাইবেন না। আপনার আনমনা মন তখন বলে উঠবে, হুম, এমন একটা শহরই তো আমি এতদিন খুঁজছিলাম, যেন ছবির মতো সাজানো গোছানো পরিপাটি একটা শহর। এই শহরে এমন কি রয়েছে যেখানে বিশ্বের নানা প্রান্ত থেকে প্রতি বছর অসংখ্য মানুষ এই শহরে এসে স্থায়ীভাবে বসবাস করছে। ইউরোপের অন্যতম উন্নত এই শহরে মোট নমিনাল জিডিপি একশো আটাশ বিলিয়ন মার্কিন ডলার এবং প্রতিটি মানুষের গড় মাথাপিছু আয় ছিয়াশি হাজার পাঁচশো মার্কিন ডলার। জার্মানির দক্ষিণ মধ্যভাগে অস্ট্রিয়া জার্মান সীমান্তের একেবারে কাছেই মিউনিখ শহর। এই শহরটি আলপস পর্বতমালা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তরে পাঁচশো বিশ মিটার উচ্চতায় একটি সমতল ভূমিতে অবস্থিত। তিনশো দশ বর্গ কিলোমিটারের এই শহরে জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী প্রায় পনেরো লক্ষ সাতাত্তর হাজার। মিউনিখের বর্তমান মেয়র ক্রিস্টিয়ান উডের, তার তত্ত্বাবধানে এই শহরটি বর্তমানে বিশ্বের রোল মডেল হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে থাকছে জার্মানির জনপ্রিয় শহর মিউনিখের বিস্তারিত আলোচনা। তাই আপনি যদি মিউনিখের চমকপ্রদ সকল তথ্য জানতে চান তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যাডলফ হিটলারের দেশ জার্মানিতে বিখ্যাত এবং প্রসিদ্ধ অনেকগুলো শহরই রয়েছে, যেই শহরগুলোর নাম সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের মুখে মুখে প্রচলিত রয়েছে। তেমনই একটি শহর মিউনিখ, যেই শহরের ঐতিহ্য, সংস্কৃতি সকল কিছুই সকল বয়সী মানুষদের প্রতিনিয়ত আকৃষ্ট করে যাচ্ছে। মিউনিখকে ইউরোপের অনেকেই স্বপ্নের শহর বলে থাকেন। মিউনিখের রেলপথ এবং মহাসড়ক পথগুলো জার্মানি এবং অস্ট্রিয়ার বড় শহরগুলোর সাথে সংযুক্ত। এখান থেকে জার্মানির সবচেয়ে দ্রুতগামী ট্রেনটি ছাড়া হয়। শুধু তাই নয়, মিউনিখে রয়েছে ইওজেপ ট্রাউস নামক একটি আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি শহরের উত্তর পূর্ব দিকে প্রায় সাতাশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। উনিশশো বিরানব্বই সালে এটি নির্মাণ করা হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিশ্বের আধুনিক বিমানবন্দরগুলোর মাঝে এটি জায়গা করে নেয়। দুই হাজার বাইশ সালের একটি আইনে মিউনিখ শহরে মোটরযান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। একমাত্র সামরিক প্রশাসনের কর্মকর্তারাই এই শহরে মোটরসাইকেল চালাতে পারবেন। জার্মানির মাঝে সবচেয়ে বড় আধুনিক পাতাল রেলটি এই মিউনিখেই অবস্থিত।
এই শহরে রয়েছে অসংখ্য প্রাচীন স্থাপত্য, যেগুলো একবার দেখলে কারো মন ভরবে না, মনে হবে বারবার যদি দেখতে পেতাম। হুম, অনেকটা তাই। বিশেষ করে ইজার নদীর পশ্চিম দিকে মিউনিখের সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী স্থাপত্যগুলো রয়েছে। তবে সেগুলোর বেশিরভাগই আঠারো শতকের আগে নির্মাণ করা হয়েছিল। তবে এখনও এই ভবনগুলো শহরের প্রাচীন স্থাপত্য এবং সৌন্দর্য হয়ে দাঁড়িয়ে রয়েছে। এগুলোর মাঝে মারিয়ান প্লাটস উল্লেখযোগ্য। এই চত্বরের মাঝে অনেকগুলো প্রাচীন নিদর্শন রয়েছে, যেগুলোর সাথে শত বছরের ইতিহাস জড়িয়ে রয়েছে। মিউনিখে বিএমডব্লিউ ওয়েল্ট, লুডভিগস্ট্রাস, আরিয়ান জারিনা হল উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। গবেষণা এবং জ্ঞান অর্জনের জন্য জার্মানির মাঝে সবচেয়ে উপযুক্ত জায়গা হল মিউনিখ। বিশ্বের অনেক জনপ্রিয় এবং আদর্শবান ব্যক্তিরা একসময় এই শহরে ছিলেন। তারা তাদের চিন্তা, চেতনা, জ্ঞান এবং গবেষণা দিয়ে এই শহরকে আরও সমৃদ্ধ করেছেন। তাদের মাঝে উইলহেলম রন্টজেন এবং থিওডোর ডাব্লিউ হ্যান্স অন্যতম। মিউনিখে New European College, Munich University of Applied Sciences, ইউক্রেনীয় ফ্রি বিশ্ববিদ্যালয় সহ মোট আটটি জনপ্রিয় বিশ্ববিদ্যালয় রয়েছে, যেখানে সারা বিশ্বের অসংখ্য ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসে। সারা বিশ্বের প্রায় সত্তর ভাগ মানুষই মিউনিখকে একমাত্র ফুটবলের জন্য চিনে থাকে। বিশ্বের মাঝে সবচেয়ে জনপ্রিয় football club F C Bayern Munich এখানেই অবস্থিত। আলিয়াঞ্জ অ্যারেনা হল মিউনিখের সবচেয়ে বড় ফুটবল মাঠ। মূলত বায়ার্ন মিউনিখের অধিকাংশ খেলাই এই মাঠে হয়ে থাকে। উনিশশো সালের সাতাশে ফেব্রুয়ারি এফসি বায়ার্ন মিউনিখের জন্মদিন। বর্তমানে এই দলে Serge Gnabry, Chris Richards, Manuel Neuer সহ বিশ্বসেরা তারকা ফুটবলাররা খেলে থাকেন। যেদিন বায়ার্ন মিউনিখের খেলা থাকে সেদিন যেন পুরো মিউনিখ শহরে উৎসব শুরু হয়ে যায়। তারা প্লাকার্ড নিয়ে মাঠে যায় এবং খেলোয়াড়দের উৎসাহ দেয়। বিশ্বের অনেক শহরেই বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়, কিন্তু জার্মানির মিউনিখের খাবার যেন একটু বেশি অন্যরকম। সকালের নাস্তা হিসেবে এরা সবচেয়ে বেশি পছন্দ করে ওয়ে ইস্ট ওয়ার্স্ট বা সাদা সসেস। পনির আর তার সাথে মাংস ব্লেন্ড করে এই খাবারটি তৈরি করা হয়। একটা ওয়ে ইস্ট ওয়ার্স্ট মূলত দশ থেকে বারো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। মিউনিখের বড় বড় রেস্টুরেন্টগুলোতে এটা সব সময় পাওয়া যায়। ক্যাসেফের জেল হলো এদের আরও একটি জনপ্রিয় খাবার। গরম স্প্যাট জল, গ্রেটেড পনির, পেঁয়াজ আর তার সাথে বিভিন্ন ধরনের সুস্বাদু মশলা দিয়ে এটি তৈরি করা হয়। মিউনিখের অনেকেই বলে থাকেন যে একবার এই ক্যাসেফার জেল খেয়েছে তাকে বারবার এই মিউনিখে আসতে হবে। এই খাবারের মাঝে যে কী রহস্য লুকিয়ে রয়েছে সেটা একমাত্র মিউনিখবাসীরাই জানেন। জার্মানিতে সবচেয়ে জনপ্রিয় এবং পছন্দের পানীয় হলো বিয়ার। সবচেয়ে মজার ব্যাপার হলো জার্মানির সবচেয়ে বড় বিয়ার প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো মিউনিখে অবস্থিত। বড়দিনের উৎসব, কোনো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো পার্টি যাই হোক না কেন, বিয়ার তাদের লাগবেই। বিয়ার ছাড়া যেন মিউনিখবাসীদের কোনো আনন্দই হয় না। বিয়ারের মাঝে গ্যাপেল কোচ, আগস্টাইনার হেল সবচেয়ে জনপ্রিয়। জনপ্রিয় এবং সারা জাগানো অক্টোবর ফেস্ট বা বাৎসরিক বিয়ার পানের উৎসবের শুরুটা আজ থেকে প্রায় তেত্রিশ বছর আগে এই মিউনিখ শহরেই। সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহ থেকে শুরু করে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত একটানা প্রায় বিশ দিন এই উৎসবটি পালিত হয়ে থাকে।
জার্মানি ছাড়াও বাইরের দেশের লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর মিউনিখ শহরে ছুটে আসে শুধুমাত্র অক্টোবর উৎসবটি পালন করার জন্য। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে এই অক্টোবর উৎসবে আনুমানিক প্রায় চৌষট্টি লক্ষ মানুষ মিউনিখ শহরে আসে। সে সময় অসংখ্য বিয়ার প্রতিষ্ঠান তাদের নতুন ব্র্যান্ডের বিয়ার লঞ্চ করে থাকে। আবার অনেকবারে এই উৎসবে ফ্রিতেও বিয়ার বিক্রি করা হয়। পৃথিবীতে মিউনিখের মতো এমন আজব শহর আরেকটিও নেই যেখানে বিয়ার খাওয়ার জন্য উৎসব করা হয়। মিউনিখ শহরের বাসিন্দারা যে কতটা আনন্দপ্রিয় সেটা আর নতুন করে না বললেও চলবে। তবে এরা সবচেয়ে বেশি আনন্দ করে জুলাই মাসে। জুলাই মাসের তৃতীয় রবিবারকে এরা কোকের বল নামে অভিহিত করে থাকে। এদিন তারা যেভাবে খুশি সেভাবেই আনন্দ করে দিনটা কাটায়। এই দিনে মিউনিখবাসীরা মিউনিখের সবচেয়ে দর্শনীয় সুন্দর জায়গা বলে পরিচিত ইংলিশ পার্কে চলে যায়। সেখানে তারা পরিবারের সবাই একসাথে মিলে পিকনিকের আয়োজন করে থাকে। সুইমিং পুলে সাঁতার কাটে, নাচ গান করে, আবার কেউ কেউ সেদিন বাস্কেটবলও খেলে। এদিন তারা ব্যতিক্রমী এবং আকর্ষণীয় সব খাবার খায় যেগুলো তারা নিয়মিত খায় না। বিশেষ করে এই দিনটিতে তারা স্পেশাল কিছু মাংসের আইটেম রান্না করে খায় আর খাবার শেষে বিয়ার খেয়ে আনন্দ করে। মিউনিখের অধিকাংশ মানুষই খ্রিস্টান। এছাড়া এখানে মুসলমানও রয়েছে, কিন্তু সেটা সংখ্যায় একেবারেই কম। মিউনিখে অনেক নাস্তিকও রয়েছে। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। পৃথিবীর বিখ্যাত সব শহর সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।